খাবো তো, খাওয়া দাওয়াতে তো উঠবে, ওই লিপস্টিকটা দিয়ে চাপ নেই, ওটা উঠবেই।
দেখছিস আমার কোলে সেইটা
পাগল হয়ে গেছে কি।
পচা লাগছে।
তুমি না মেকআপ করেছো, আমি পালা।
এরকম কোনো দিন মেকআপ আর্টিস্ট আর ক্লায়েন্টকে দেখেছো যে মারপিট করতে করতে মেকআপ করে? তো আজকের গল্পটা সেটাই তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। সো হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট পায়েল সরকার, চলে এসেছি বর্ধমানেই একটা লোকেশান। তো চলো এখন লোকেশানে চলে এসেছি দিদির বাড়িতে। তো দিদি সকাল সকাল আমাদের জন্য চা রেডি করে দিয়েছে। খুবই সকালে আসতে হয়েছে, এখন মনে হয় 6টা বাজে। তো আমি ঠিক টাইমটাও মনে করতে পারছি না, যেহেতু ভিডিওগুলো অনেক লেটেই এডিট করে তোমাদের সাথে আপলোড করছি। তো যাই হোক, এদিকে দেখো পুতুলটা কি সুন্দর চকলেট দিয়ে বানানো। তো আবার বেরিয়ে চলে এলাম এই কারণেই, কারণ মুস্কানের আসার কথা। তো মুস্কানকে ওর আব্বু দিয়ে যাচ্ছে, তো ও মানে গুসকরা থেকেই আসছে আর কি। আর আমি আর দিদি তো আগেই চলে এসেছিলাম। তো মুস্কান চলে এসেছে, বাড়িটা যেহেতু চিনবে না তাই ওকে নিতে এসেছিলাম, মানে গেট থেকে বেরিয়ে কিছুটা মাঠেতে। তো চলে এসেছে মুস্কান, এরপর যাচ্ছি দিদিকে রেডি করবো। আর এই হলো আজকের আমার ক্লায়েন্ট। তো দিদির লুকটা ডান হয়ে গেছে, তোমাদের সাথে যতটা পেরেছি আমি শেয়ার করেছি। ফুল লুকটা হয়তো দেখাতে পারিনি ঠিকই, বাট দেখতে পাচ্ছ প্রথমে একটা উপরে ক্রপ টপ পরেছিল, যেটা আমার একদমই ভালো লাগেনি। সেটা হলো লেহেঙ্গার সাথে ফিটিংসটা একদমই বাজে হয়েছিল, তাই জন্য ওটা বারণই করলাম। তো আর একটা দিদির কাছে ছিল, তো সেটাই পরিয়ে দিলাম। কেমন হয়েছে লুকটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই দিদি আমার কাছ থেকে 4টে লুক বুকিং নিয়েছে, আর তার সাথে মান্নাতেরও লুকগুলো নিয়েছে। তারপর ভাই মানে দিদির ভাইয়ের বিয়ে, তো বউটাকেও আমি সাজাবো, মানে ব্রাইডকে রিসেপশনে আর তার বিয়ের দিনে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে তো শুধু মান্নাত আর দিদিরই লুকটা ছিল। তো চলো দিদির লুকটা তো ফাইনাল হয়েই গেছে। আর এদিকে মান্নাতকে ওঠাচ্ছিলাম, যেহেতু মান্নাতও ঘুমিয়েছিল ততক্ষণ, তো ওকে উঠাচ্ছিলাম কারণ ওর মেকআপটা এরপর শুরু করব।
এই যে এখনো ওঠেনি, এখন কতক্ষণ ধরে ওঠানোর চেষ্টা হচ্ছে না।
আর এরপর শুরু হবে সেই মারপিটটা। তার আগে তোমরা বলো দিদিকে কেমন লাগছে এই লুকটাতে। আর দিদি আমার উপরে সব কিছুটাই ছেড়ে দিয়েছিল, আমি কেমন কি লুক ক্রিয়েট করব না করব সব কিছু, মানে 4 দিনই আমারই দায়িত্বে দিয়ে দিয়েছে। খুব বড় একটা দায়িত্ব, বুঝতেই পারছো। তো লুকটা আমি যতটা পেরেছি করেছি, আমার তো চোখে খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো সেটা জানিও। দিদির কাছ থেকেও রিভিউ নিয়ে নেব দিদির কেমন লাগলো। আর আজকে সন্ধ্যাবেলাতেও আর একটা লুক হবে, তো সেই লুকটা হলো দিদির ভাইয়ের আইব্রো ভাতের, তো সেই লুকটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আগে এই লুকটা দেখে জানাও তো তোমাদের কেমন লাগলো। চলো দিদির কাছ থেকে শুনে নিই এখন দিদির কেমন লেগেছে লুকটা নিয়ে।
তো আজকে এসেছিলাম মমতাজ দিকে সাজাতে হালদি লুকের জন্য। তো একটু জেনে নেব দিদির কেমন লাগলো, একটু বলো।
আমার খুব দারুণ লেগেছে, আর যেমন চেয়েছিলাম একদম ওর থেকেও বেশি। আর এখন তো এগুলো ট্রেন্ডিং চলছে, তো আমার একটু ইচ্ছা ছিল এরকম ট্রেন্ডিং সাজে, তাই এই সাজটাই নিয়েছি। আর একদম ও নিজের মতো করে সাজিয়েছে, আমার কোনো কিছু ছিল না। আমি বলেছি তোমার মতো করে সাজিয়ে দাও। ও খুব মানে আমার ইচ্ছার থেকে ও নিজের ইচ্ছাটা পুরো করেছে আমার উপরে, খুব ভালো সাজিয়েছে।
Thank you, thank you so much. এখনও তোমার চারটে তিনটে লুক না? তিনটে লুক বাকি আছে।
তিনটে লুক আছে। আমি অনেক মানে এখনো ইয়েতে আছি, এক্সাইটমেন্ট যে কিভাবে কি হবে এখন। তো আমার আজকের লুকটা তো আমার খুব ভালোই লেগেছে, এখন তিনটে লুক বাকি আছে, তাই না?
হ্যাঁ, ঠিক আছে, thank you.
Welcome.
তো এইদিকে দেখতে পাচ্ছ মানে দাদা এইসব নিয়ে এসেছে। আমাদের অনেক সকাল সকাল আমরা এসেছি, তো খিদে পাচ্ছিলো একটু একটু করে সবাইকেই, তাই জন্য কলা আর এদিকে দেখতে পাচ্ছ কেক নিয়ে এসেছে, যাতে আমরা টাইম মতো খেয়ে নিতে পারি।
করো।
সব দিক দিয়েই কেয়ার করেছে, প্রচণ্ড কেয়ার। এরপর শুরু হলো মান্নাতের অত্যাচার। তোমরা সবটাই ভিডিওতে দেখতে পাবে। ও আমাকে মারছে, আমি ওকে মারছি, এভাবেই মেকআপটা কিন্তু কমপ্লিট করেছি। আর খুবই মজা লাগছিল, সত্যি কথা বলতে আমার একবারও বিরক্ত লাগেনি, যেহেতু বাচ্চারা একটু ওইরকম করবেই, তো ঠিক আছে, আমার খুবই ভালো লাগছিলো ব্যাপারটাকে এনজয় করতে করতে মেকআপটা আমরা করেছি। এই ভিডিওতে তোমাদের আর একটা কথা শেয়ার করছি। আমি আমার ব্রাইড বলো, ক্লায়েন্ট বলো, সবার সাথেই কিন্তু যেদিন ধরে আমার বুকিংটা নেওয়া হয়, তো সেই দিন থেকে লাস্ট পর্যন্ত যতদিন না তাকে সাজাচ্ছি না, তো কন্ট্যাক্টে আমরা থাকি, সব কিছু কিন্তু আমরা ডিসকাস করে কিন্তু তারপর আমরা একে অপরকে এটা নাও সেটা নাও করে তারপর কিন্তু আমরা জিনিসগুলো চুজ করি। এটা নয় যে আমি ভিডিওতে বলছি আর রিয়েল লাইফে একদমই অন্যরকম, একদমই নয়। আমার প্রতিটা ব্রাইড, প্রতিটা ক্লায়েন্টের মুখে তোমরা এই রিভিউটা পাবেই যে আমি কতটা তাদের সাথে অ্যাটাচে থাকি। তো আমার মনে হয় দুজন যখন একসাথে এই জিনিসটা ডিসকাশন করে তারপর জিনিসগুলো কিনবে, তারপর আমার মনে হয় খুবই ভালো লুক একটা আসে। আর আমি চেষ্টা করি প্রতিটা ব্রাইডকে সুন্দর করে তাকে টাইম দেওয়ার, কারণ সে আমাকে বুকিং করেছে, টাকা দিয়ে সে সাজবে তার বিগ ডেতে। আমি চাই না তার বিগ ডেটা একটু নষ্ট হোক, তাই আমি চাই যে যেটাই ওরা কিনুক, টাকা ওয়েস্ট না করে একটা সুন্দর জিনিস যাতে কিনতে পারে। তাই প্রতিটা জিনিস আমি বলে দিই যে কিনতে যাওয়ার আগে অবশ্যই আমাকে জেনে তারপর যাবে, বা আমাকে কল অথবা মেসেজ করে নিও যে কোনটা কি নিচ্ছ না নিচ্ছ, আমাকে একটু ছবি পাঠিও। টিকলি, নাকের যে নোজ রিংটা পড়বে সেটা, মুকুট, ফুল, ওড়না, দুপাট্টা মানে যেটা ভেল বলে আর কি, তো কোনটা নেবে না নেবে, শাড়ি কেমন নেবে, কেমন কালার নিলে ভালো লাগবে, এভরিথিং মানে সব কিছু আমরা আলোচনা করে তবেই কিন্তু চুজ করা হয়, তবেই কিন্তু একটা সুন্দর লুক ক্রিয়েট করা হয়।
আর একটা কথা, মানে দিদি মানে প্রতিটা লুকের জন্য এত সুন্দর সুন্দর জুয়েলারি, এত সুন্দর সুন্দর ড্রেস কালেক্ট করেছে, সবটাই তোমরা ভিডিওতে দেখতে পাবে আস্তে আস্তে।
পচা লাগছে।
আজকের লুকটার জন্য দেখলে যে সব কিছুটাই কত সুন্দর মানিয়ে গুছিয়ে সব কিছু প্রপারভাবে রেডি করে রেখেছিল। তোমাদের সাথে গল্প করতে করতে মান্নাতের লুকটাও ডান হয়ে গেল। এরপর তোমরা জানাও যে মা মেয়েকে কেমন লাগছে।
হ্যাঁ, কেমন লাগলো আজকে মান্নাত? আর মাকে কেমন লাগছে? মান্নাত খুব জ্বালাচ্ছে, ওর কষ্ট করে মেকআপটা করেছি। দেখি একবার মান্নাত।
মান্নাতকে অনেক প্রিটি লাগছে, তোমাদের কেমন লাগলো মান্নাতের লুকটা অবশ্যই কিন্তু জানিও। ভিডিওতে আর একবার মান্নাতকে আর দিদিকে তোমাদের সাথে দেখাচ্ছি, তো তোমরা একটু জানাও কেমন লাগলো দুজনের লুক। আবার রাতে যে আইবুড়ো ভাতের লুকটা আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব বলেই দিয়েছি। তারপর আমাদেরকে দিদি এখানে নিয়ে আসে লাঞ্চ মানে ব্রেকফাস্টের জন্য, তো এখানে খাচ্ছিলাম। আর এদিকে দেখছি যে ডান্স করছে সবাই, তো সেটাও আর কি তোমাদের সাথে একটু ছোটোখাটো করে ক্যাপচার করে নিলাম। আর একটা কথা, সবাই বলো যে আমাকে এরকম চাই ওরকম চাই, কিন্তু সবথেকে বড় কথা একটা বড় জিনিসও ম্যাটার করে, যেটা হলো জুয়েলারি, তার সাথে কিন্তু ড্রেসটাও। সেটা কিন্তু ভালো না হলে অবশ্যই ওভারঅল লুকটা একদমই সুন্দর আসবে না। আমরা তো মেকআপ করে দেবই, বাট মেকআপে যতটা সুন্দর লাগে তার থেকেও বেশি কিন্তু জুয়েলারি, প্রপার একটা ড্রেস, তো সেগুলো যদি সুন্দর সুন্দর তোমরা কিনতে পারো, প্রপার লুকটাই কিন্তু খুব সুন্দর আসবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর আজকের মতো ভিডিওটা আমি